এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 14 নং শিকারপুর ইউনিয়ন শাখার সাবেক সফল সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা শাখার সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব মোজাম্মেল হক ডায়মন্ড ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে এবং আমার সামনে জিয়া পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই, বক্তব্য আমার সিনিয়র নেতৃবৃন্দরাই দিবেন। যেহেতু আপনারা আমাদের এলাকার মানুষ, আপনাদের নিয়ে আমাদের বসবাস, আপনাদের নিয়ে আমাদের পরিবার, আপনাদের নিয়ে আমাদের জিয়া পরিবার, তাই দু একটা কথা না বললে নয়। আমরা গত 16 বছর কোনো অনুষ্ঠান করতে পারি নাই, আমরা গত 16 বছর কোনো কথা বলতে পারি নাই, আমরা গত 16 বছর কোনো কিছু লিখতে পারি নাই। কিন্তু আল্লাহর কি কুদরতি, আমরা যেহেতু এক উপর আল্লাহকে বিশ্বাস করি, আমি মনে করি ওই 5ই আগস্টে এই কোরআনে যে বর্ণিত ছিল আবাবিল পাখি, আল্লাহর রহমতে এই আবাবিল পাখি নেমে এই বাংলাদেশকে 2 ঘন্টার মধ্যে সব ছারখার করে দিয়েছে, আমাদেরকে মুক্ত করেছে, হাজার হাজার আলেম উলামাকে মুক্ত করেছে। তাই আজকের এই বেগম জিয়ার জন্মদিন উপলক্ষে শুধু জন্মদিনে আমরা সীমাবদ্ধ রাখবো না, আমাদেরকে বুঝতে হবে স্বৈরাচারের অতীত বা ভবিষ্যৎ কি হয়, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা বেগম জিয়ার জন্য যেমন দোয়া করব, তেমনি আমাদের মাথায় রাখতে হবে আমাদের দল যদি ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় আসে, ইনশাল্লাহ ব্যারিস্টার মীর হেলাল সাহেব যদি হাটহাজারী থেকে নমিনেশন পায়, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমাদের নেতাকে যদি এখান থেকে এমপি নমিনেশন, এমপি বানাইতে পারি, আমাদেরকে এই পবিত্র মাহফিল থেকে শপথ নিতে হবে, আগের সরকারের মতো করব না। আমরা মানুষ, আমরা মানুষের আচরণ করব, আমরা অমানুষত্ব করব না, কাউকে বড় কথা বলবো না। আপনারা দেখেন 5ই আগস্টের পর হতে তারেক রহমানের একটা কথা লাইনচ্যুত হয় নাই। আমরা তারেক রহমানের কর্মী, আমরা জিয়া রহমানের কর্মী, আমরা বেগম খালেদা জিয়ার কর্মী। ওই কর্মীর মনোভাবটা আপনাদের মধ্যে ফুটে উঠতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বেগম জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, ব্যারিস্টার মীর হেলালের জন্য দোয়া করবেন, শহীদ প্রেসিডেন্টের জন্য দোয়া, জিয়া রহমানের জন্য দোয়া করবেন এবং 21শে 5ই আগস্টে সহ বিগত 16 বছরে ফ্যাসিস্ট হাসিনার অত্যাচারে যেসব আমার দলীয় নেতাকর্মী মৃত্যুবরণ করেছে, পঙ্গুবরণ করেছে, তাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।